কষ্ট পাইছেন নাকি ভাই? তাহলে আমরা সেই বিশ্ব নবীর শানে দরুদ সালাম পেশ করছি, যে বিশ্ব নবী কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। কিন্তু সেই রাসূলের, সেই নেতার কর্মী হওয়ার দরকার আছে না নাই? আমার আপনার পৃথিবীতে আমরা কর্মী হয়েছি তো যেই সেই নেতা, যেই নেতার চরিত্রের মাঝে কোনো সন্দেহ তো দূরের কথা, তার চরিত্রের মাঝে সব জীবনটাই বরবাদ, এমন নেতা আমার আপনার সমাজে আছে না নাই? কিন্তু রাসূলের যদি সুপারিশ পেতে চায় তাহলে বিশ্ব নবীর কর্মী হতে হবে কি হবে না? বিশ্ব নবীর কর্মী ছাড়া কিন্তু কিয়ামতের ময়দানে সুপারিশ পাওয়া কথা কন যাবে? দুনিয়ার বুকে যদি আপনি অন্য নেতার কর্মী হন ভাই, তাহলে কিন্তু চা সিগারেট আর পাওয়া যায় না, কথা কন না, হাদিয়া আর জমে না। বলে তুই অমুক নেতার কর্মী, অতএব ওই নেতার কাছেই যা, আমার কাছে তোর ঘোরার দরকার। প্রিয় ভাই আমার, অতএব কিয়ামতের ময়দানে চাটিয়াল ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি চাটিয়াল ময়দানে মানুষ থাকবে। মানুষগুলা পানির জন্য এদিক সেদিকে দৌড়াইতে থাকবে, কোথায় পানি খুঁজে পাবে না, পাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই ময়দানে একজন ব্যক্তির হাতে পানি থাকবে, সে হলো আমাদের বিশ্বনবী। সুবহানাল্লাহ বলেন। আর বিশ্বনবীর হাতে পানি থাকবে, ওই বিশ্ব নেতার কাছ থেকে যারা তার কর্মী হবে তার কাছ থেকে, তার হাত থেকে পানি পানের মধ্য দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই বিশ্ব নবীর প্রতি বাংলার এক প্রান্ত থেকে আমরা দরুদ সালাম পেশ করছি। সকলেই বলছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত আমার তাওহীদি জনতার এক অংশ, কোরআনের মজলিসে আমরা বসেছি, কোরআন থেকে কথা শুনবো। রাজি আছেন তো সবাই? কথা বলেন, রাজি আছেন? একটু আওয়াজ দিয়ে কথা বলতে হবে, সবাই রাজি আছেন? এই কোরআন কার বাণী? জোরে বলেন না কার? কোরআন আল্লাহর বাণী। যদি আমরা কেহ মানি বা নাহি মানি, যে মানিবে কোরআন খানি সমাজে থাকবে না তার কোনো গ্লানি। কোরআনের সাফায়াতে কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য জাহান্নামের আগুনকে করে দেব ঠান্ডা পানি। সুবহানাল্লাহ। এখন বলবেন যে হুজুর আপনি তো ছন্দের আকারে এটা জানালেন, কোরআনুল কারীমের দলিল দেওয়া লাগবে, দলিল ছাড়া কোনো কিছু হবে না। কথা কন না কেন? আপনি 1 শতক জমি ক্রয় করতে যাইবেন, দলিল ছাড়া কি জমি কিনবেন? কোরআনুল কারীমের দলিল লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
এই আপনার আল্লাহু আকবারের জোর ভাই, আপনারা গলায় জোর নাই? বাড়ি থেকে বলে দিয়েছে নাকি যে এরকম তাফসীর মাহফিলে যায় হুজুর এরকম বলে, খবরদার দিন সময় ভালো না, আল্লাহু আকবারের ধ্বনি দেওয়া লাগবে না, এরকম কি বলে দিয়েছে ভাই বাড়ি থেকে? একটু জোরে বলা যাবে? কোরআনের এই আয়াত তেলাওয়াতের পরে তাকবীর দিলে কি ফজিলত হবে একটু জানাই দিই। কেন বলবেন তাকবীর? কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আল্লাহু আকবারের ধ্বনি দেয় কিয়ামতের ময়দানে তাদের ঘাড় থাকবে উঁচা। সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ মানুষগুলো ওই ময়দানে থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষের ঘাড় উঁচা থাকবে। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ময়দানে কার ঘাড় উঁচা থাকবে একটু যদি আমাদেরকে জানাই দিতেন। রাসূল বলেন, যেই ব্যক্তি মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবারের ধ্বনি দিয়া আল্লাহু আকবারের প্রশংসা আদায়ের মধ্য দিয়া মানুষকে আহ্বান করে আজানের মধ্য দিয়া নামাজের জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বরত্ব ঘোষণা করার কারণে তাদের ঘাড় গুলাকে উঁচা করে রাখবেন। সুবহানাল্লাহ বলেন। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন খুশি হয়, গোল হয়, তখন দেখা যায় আর কোনো দিকে তাকান তাকিনি নাই। যে আর্জেন্টিনা ব্রাজিলের যখন খেলা হয় তখন যদি গোল এক পক্ষের হয়েছে, ওই জায়গা কি আর থাকা যায় ভাই? কথা কন না কেন? তা আমরা কোরআনের মজলিসে বসে আল্লাহর শুকরিয়া আদায় করবো, একটু জোরে সোরে দেওয়া যাবে থাকবে। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, সকলেই বলছি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলছি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়ায় কে? হায়াতের মালিক কে? জোরে বলেন না কে? মউতের মালিক কে? আমাকে খাওয়ান কে? এই পৃথিবীতে আমার আপনার সব কিছু যিনি দেখেন তিনি কে? সে আল্লাহর জন্য হৃদয় থেকে ভক্তি শ্রদ্ধার সাথে আরো একবার বলছি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর প্রতি বাংলার এক প্রান্ত থেকে দরুদ সালাম পেশ করছি, যেই নবীর দরুদ ছাড়া দোয়া আল্লাহর দরবারে গৃহীত হয় না, যেই নবীর উপরে ফেরেশতা মণ্ডলীরা দোয়া পাঠ করে, যেই নবীর উপরে ফেরেশতা মণ্ডলীরা আল্লাহর পক্ষ থেকে তারা রাসূলের প্রতি দরুদ ও সালাম পেশ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই নেতা মদিনায় মনোয়ারা সবুজ গম্বুজের নিচে ঘুমিয়ে আছেন, যেই নেতার চরিত্র হলো ফুলের মতো পবিত্র। জোরে বলেন সুবহানাল্লাহ।
পৃথিবীতে আমার আপনার অনেক নেতা পাওয়া যায় ভাই, যেই নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, এই কথা কি বলা যায়? কথা কন না, বলা যায়? সেই নেতার মধ্যে মিথ্যা, সুদ, ঘুষ, দুর্নীতি, রাহাজানিতে ভরপুর হয়ে আছে। ওই নেতার চরিত্রের মাঝে তারপরও পিছনে যায় স্লোগান দিচ্ছে, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, বলে কি বলে না? অথচ আমার কাছে মনে হয় যেন ওই নেতার চরিত্র পায়খানার চাইতে অপবিত্র। কথা কন ঠিক কিনা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না ওয়া ইন্না লাকা লাআলা খুলুকিন আযীম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আমার নবীকে উত্তম চরিত্রবান রূপে পৃথিবীতে প্রেরণ করেছি, যার চরিত্রের মাঝে কোনো কালিমা নাই। যেই নবী হলেন আমার আপনার নেতা, যেই নবী কোনোদিন মিথ্যা বলে নাই, যেই নবী কোনোদিন সুদ, ঘুষ, দুর্নীতি কোনো কিছুই করে নাই। কথা বলেন ঠিক কিনা? কিয়ামতের ময়দানে বিশ্বনবী আবার সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, আমরা বিশ্ব নবীর সুপারিশ পেয়ে জান্নাতে সবাই যেতে চাই। কথা কন না, সবাই চান? একটু হাত তোলেন, সবাই চান তো? লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর।